বন্ধুরা, Rajim khan health টিপসে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আলোচনা করব টরী নব্বই ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেড। এই ট্যাবলেটটিতে রয়েছে ইটোরিকজিব নব্বই এমজি। এবার আসি এর কার্যকারিতা কি। ইটোরিকজিব নব্বই এমজি টরি ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে তীব্র স্থায়ী মাংসপেশির ব্যথা, দাঁতে ব্যথা, দাঁতে যন্ত্রণা করা, তারপর হচ্ছে মাসিক পরবর্তী ব্যথা, বাত ব্যথা, এই সকল সমস্যার ক্ষেত্রে টরী নব্বই এমজি ট্যাবলেটটি খুবই একটি কার্যকরী ট্যাবলেট। ডাক্তাররা এই সকল সমস্যার ক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়া সাজেস্ট করে থাকে। এবার আসি খাবার নিয়ম। সকালেও রাতে খাবার পরে খেতে হবে অথবা ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী খেতে পারেন। দাম, প্রতি পিস ট্যাবলেটের দাম আপনার বারো টাকা মাত্র। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।